Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো এখন আমি দোকানে, তো দোকান থেকেই তোমাদেরকে শেয়ার করছি যে এখন হনুমান কিভাবে অত্যাচার করছে শেয়ার করব আজকে। তো এটা অনেক কদিন আগের ভিডিও, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো কেমন।
ঘরের সামনে কি করছিস তোরা? ডাল পড়ে আছে কেন?
ডাল ফেলেছি, ডাল এক বোন ডাল বার।
কে হনুমানে ডাল বের করে নিয়ে মুসুর ডাল একটা একটা করে ঘুরাচ্ছে। দেখো আমাদের সাম দোকানের সামনেতে বসে আছে ওই পরপর যে দোকানগুলো আছে না, খাবারের দোকান, মুদিখানা।
সব পাগলা হয়ে গেছে ভিক্ষার জন্য। না না, ভিক্ষার জন্য, বীরের ভিক্ষার জন্য ওরা ভয় পাচ্ছে।
বীর হনুমান তাড়া করছে না সবাইকে? আমার দরজাটার দাম করে দিল একেবারে। বাইকে বাইক পুরো ফেলে দিচ্ছে জলে, এত উৎপাত করছে হনুমানে, বাপ রে বাপ। এখানে এরম লাথি মেরে দিয়ে চলে যাচ্ছে দরজা, দরজা তো লাথি মেরে দিয়ে চলে যাচ্ছে।
দেখিয়ে দিচ্ছে তো।
আমি সামনে থাকলে হয়ে যেত। তো একটা বীর হনুমান এসেছে, মাছ কাটছিল, তো মাছের বটিতে পড়ে গিয়ে পুরো লেজ কেটে গেছে। তারপরের দিন থেকে প্রচন্ড পরিমাণে উৎপাত হচ্ছে। দেখো আমার দোকানের দরজাটায় এমন লাথি মেরেছে পুরো বেঁকে গেছে। তারপরে রাস্তা দিয়ে যাচ্ছে, বাইক পড়ে যাচ্ছে, মানে ওই ঘরের দোকান বন্ধ করে দিচ্ছে, মানে ঝড়ের মতো এলো আর ঝড় বইয়ে দিয়ে চলে গেল। মানে এত উৎপাত করছে, কোনোদিন আমি এরকম উৎপাত দেখিনি। সব ভেঙে চুরে দিয়ে চলে গেল বীর। দেখো হনুমান কিরকম উৎপাত করছে, পেটের জ্বালা হচ্ছে, বিশাল বড় জ্বালা, খাবার দাবার পাচ্ছে না, তাই লোকালয়ে চলে আসছে। সব দোকানে হামলা করছে, ওদের দেখা দেখি সব দোকান টোকান বন্ধ।
চলে এসেছে হনুমান।
সামনের দোকানগুলোতে দেখো একটা বীর হনুমান এসেছে, সব দোকানে গিয়ে খাবার দাবার খাচ্ছে, সবাই মিলে তাড়া করছে, মানে প্রত্যেকটা দোকানে ঢুকে যাচ্ছে। কি অবস্থা দেখো, সব জিনিসপত্র নিয়ে পালিয়ে যাচ্ছে।
এই ভিডিওটা হচ্ছে কদিন আগের, ঠিক আছে? তখন কিন্তু খাবারের জন্য লাফালাফি করতো, আর এখন এই দু তিন দিন হলো এখন আর খাবার খাচ্ছে না, মানে ডাইরেক্ট উপর থেকে লাফিয়ে ঘাড়ের মধ্যে পড়ছে, পড়ে মানুষকে কামড়িয়ে নিচ্ছে, আঁচড়িয়ে নিচ্ছে, মাংস তুলে নিচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা। সবাই ভয় পাচ্ছে বাইরে বেরোতে।
তো মহেশতলার এক নম্বর দৌলতপুর এই এলাকায় মানে সবাই মানে আতঙ্কে রয়েছে। তো বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, তারাও এসেছে, প্রথম দিন ধরতে পারেনি।
খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসতে পারিনি। তো অনেক খাওয়া দাওয়ার পরে জামা কাপড় কেচেছি, বাসন মেজেছি, আর তারপর একটু শুয়েছিলাম। তো এখন বৃষ্টি হচ্ছে, তো এখন এসেছি আমি দোকানে। তো ছাতা, এই যে ছাতা মাথায় দিয়ে এসেছি, ছাতাটা এখানে রেখেছি। তো আজকে কি হয়েছে বলো তো? আজকে না কাল দুদিন ধরে একটা হনুমান, বীর হনুমান পুরো পাগল হয়ে গেছে, সবাইকে কামড়ে নিচ্ছে, দৌড় করাচ্ছে, এরকম অবস্থা। রাস্তায় যত লোকজন যাচ্ছে শুধু ভয়ে পাগল। বাইকের মান বাইকে করে যারা যাচ্ছে তাদেরকে ফেলে দিয়ে কামড়ে নিচ্ছে, আঁচড়ে নিচ্ছে, মানে বীভৎস অবস্থা। তো আমাদের এইখান থেকে একটু আগে, ঠিক আছে, শীতলা মন্দির থেকে মশরতলা এইটুকুর মধ্যে ওই হনুমানটা যাওয়া আসা করছে আর সবাইকে কামড়াচ্ছে। কি অবস্থা কি বলবো। তো সবাই ভয়ে আছে, কেউ রাস্তার দিকে যেতে চাইছে না। টোটো চালানো বন্ধ করে দিয়েছে জানো, টোটো করে কোনো প্যাসেঞ্জারও যাচ্ছে না। কি অবস্থা, সবাই লাঠি নিয়ে ঘুরছে। তোমাদের দেখাই দেখো, ওই কাকুর দোকানের সামনে একটা বড় লাঠি রেখে দিয়েছে হনুমানকে তাড়াবে বলে।
লঙ্কায় আর পাজি বলছে কোথায় কোথায় ওদের দৌড় করাতো আমরা যদি না থাকতাম। প্রথমে এক তিনটে ছেলে বাইক নিয়ে আসে, ওদের ওদের দৌড় করিয়েছে, আমরা লাঠি ছিল বলে ওদের আর কামড়াতে পারিনি। ও সে বলছে ও বাবা ও বাঁচাও ও বাঁচাও, সে কি পিক দিয়েছে গাড়ি সেই উঠে ঘর থেকে পুরো একদম সে রঞ্জিত রঞ্জিত পর্যন্ত চলে এসেছি, সেটু গাড়ি ঘোরা পর্যন্ত পুরো যে লেজ দেখা যাচ্ছে, ওকে তাড়া করেছে।
কালকেও তো ওরম করে,
এবার বলে তাড়া করেছে, ও তবে ঢুকেছে, ও ছেলেগুলো বেরিয়ে যাবে।
কালকেও কামড়া কামড়ি করছে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তো দেখো আমি দোকানে বসে আছি, আর ওই যে কাকুর সামনে, দোকানের সামনে একটা বড় লাঠি রাখা আছে। তো আমি তো ওদিকে গিয়ে ডাইরেক্টভাবে তোমাদের ভিডিও করে শেয়ার করতে পারিনি, তো কিছু কিছু ফটো নিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর সকাল হলেই দেখো পুরো রাস্তা ফাঁকা, সকালের থেকে বেশি রাতে উৎপাত করছে, তাও কিন্তু ভয়ে সকালেও কেউ বেরোতে চাইছে না, সন্ধেও বেরোতে চাইছে না, এরকমই অবস্থা। আর এই দেখো রাতে সকালের দিকে কোথায় বসে থাকে, একদম আর চাঁদের উপরে একদম কোনায় চুপটি করে বসে বসে দেখছে। একটা হনুমানই সবার মানে সবাইকে এরকম করে কামড়াচ্ছে। তো বন দপ্তর থেকে লোক এসেছে ধরার জন্যে, অনেক চেষ্টা করেছে, ধরতে পারেনি প্রথম দিন। তারপরে বন্দুক নিয়ে এসেছে, খাঁচা বসিয়েছে, তারপরে বন্দুক দিয়ে গুলি করে অজ্ঞান করে আর কি ধরে নিয়ে গেছে। তো আমাদের এইখানেই আমার একটা মামা হয়, ওই মামাদের বাড়িতেই খাঁচাটা পেতেছিল। দেখো কত কিছু খাবার টাবার দিয়ে খাঁচা পেতেছিল। তো ওই মামাদের বাড়িতে আসা যাওয়া করছিল, তাই জন্যে তারপরে লাস্টে বন্দুক দিয়ে গুলি করে তারপরে আর কি ধরেছে। তো এই দেখো মামি কথা বলছিল, মামির কথা তো নেওয়া হয়নি, এই মামিদের ঘরের ভিতরেও ঢুকে গিয়েছিল কামড়াবে বলে। তো কি অবস্থা, আর পাড়ার সব ছেলেরা লাঠি নিয়ে ঘুরছে।
আর এই কাকুকে পুরো পায়ের হাঁটুতে কামড়িয়ে পুরো মাংস তুলে নিয়েছে। তো এরকমই পরিস্থিতি, সবার অবস্থা খারাপ। তো হচ্ছে অনেক কাউকে মানে ম্যাক্সিমাম কুড়ি থেকে তিরিশ জনকে এরকম আহত করেছে। আর এটা হচ্ছে আমার একটা দিদির ছেলে, এই যে হাতে আঁচড়িয়ে নিয়েছে এ এরকম। তো সবাই আর কি আহত হয়েছে। তারপরে লাস্টে তিন দিনের মাথায় হনুমানটাকে ধরে নিয়ে গেল। আর এদিকে দেখো রাস্তা দিয়ে হাঁটছে, লাফিয়ে পড়ে মুখের মধ্যে কামড় দিয়েছে। তো নিয়ে হসপিটালে যাচ্ছিলো এরকম রিক্সায় করে। তো আমি তো ভিডিও করিনি, তো একটু একটু করে ফটো নিয়েছিলাম সবার কাছ থেকে, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এত উৎপাত কোনোদিনও হয়নি, তো এবারে যেরকমভাবে উৎপাত করলো খুবই ভয়ের কারণ।